ভাঙাই ছিল এগুলো। গুড মর্নিং বন্ধুগণ, বলবে
গুড মর্নিং.
এর কি মর্নিংটা গুড হচ্ছে না নাকি?
গুড হচ্ছে তো?
কি হচ্ছে?
গুড মর্নিং, গুড মর্নিং হচ্ছে তো, ভালো ওয়েদার আছে।
হুম, হ্যাঁ আজকে সাতটা বাজছে, কিন্তু এখন ওয়েদারটা চরম, মানে এখনো রোদ ওঠেনি, আহ বর্ষার ওয়েদার বলতে পারো। তো আমি চাই আজ আমি কেচেছি যেন রোদটা উঠে আমার জিনিসগুলো শুকিয়ে যায়, তারপর যা ইচ্ছা হোক। আর আজকে উঠেছি দেরি করে না, সন্ধ্যা দশে উঠেছি। যে ইনি বাবা জীবন কাল খিচুড়ি খেয়েছে তো, বুঝতে পারছেন তো, তাই জন্য আমাদের দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক চলো যাই এখন।
I know it's bad, but I can't help myself.
আজকে সবাই এসছে, ওয়েদার এত ভালো দেখে সবাই এসছে গাইস। চায়ের দোকানটা খুব শেয়ানা, ঠিক টাইমে খুলেছে, মাঝে মাঝে খোলে মাঝে মাঝে খোলে না। যেদিন ভাববো ওয়েদার ভালো থাকে সেদিন দেখুন আজকে কত আজকে সবাই। ওয়েদার ভালো থাকলে পুরো গিজ গিজ যাচ্ছে।
আজকে সকালের ওয়েদারটা ছিল দারুণ। আসলে বর্ষাকালে সকালের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু হ্যাঁ, বৃষ্টি হলে বেরোনো যায় না ঠিকই, কিন্তু আজকে দেখে তো বুঝতেই পারছো কত লোক এসছিল। আমরা দেবাদেবী যদি নাও হাঁটি না, বেরিয়ে যায় সকাল সকাল ঘুরতে টোটো করে।
When I feel sad, I escape from my sins. Lately, music's been my reminiscence. That's when I listen.
তো গাইস মর্নিং ওয়াক শুরু হয়ে গেছে। তো আমরা এই রাস্তাটা দিয়ে যাই, যেদিকটা মোহনবাগান মাঠ পড়ে। রাস্তাটা যথেষ্ট বড়, হাঁটতেও সুবিধা হয়, আমরা গল্প করতে করতে হাঁটিও। আজ ওয়েদারটা কিন্তু ভালো আছে, আমার জন্য কাপড়টা শুকিয়ে যায়, ব্যাস আর কিছু চাই না। আর আজকে আমরা বেড়াতে যাবো, দেখি যদি আমাদের এনার্জি থাকে তো। ইচ্ছা তো আছে, ও ভুলভাল টাইমে বেড়াতে নিয়ে যাচ্ছে দুপুরবেলায়। দুপুরবেলা কি বেড়াতে যাবে? হ্যাঁ বলবে একটু কোথায় ভাই, তুই ঘুমের ঘরে।
ঘুমের ঘরে নাই, আমি একটা অন্য কিছু ভাববো।
তুই যা ভাই। এই জায়গাটা, জায়গাটা কি বলুন তো? কৃষ্ণসায়র পার্ক, পেছন দিকটা।
I know it's bad that I can't help myself. When I get mad, I set fire
এই দেখুন মোহনবাগান মাঠ উকি মারছে, দেখছেন? এটা মোহনবাগান মাঠ, আমাদের বিশ্ববিখ্যাত মোহনবাগান মাঠ।
আমাদের না চা পাতা শেষ হয়ে গেছিলো, যেহেতু লিকার চা খাওয়া হয় না, চা পাতাটা একটু ভালো হলে খেতে বেশ ভালোই লাগে। সকাল সকাল কত রাস্তাঘাটে ভিড় হয়ে গেছে। তারপর আসার পথে আমরা মাছ নিয়ে আসলাম, সে চিংড়ি মাছগুলো হয় সেগুলো নিয়ে আসলাম। আর এই লাল মাছটা না আমি জানতাম না যেটা কী মাছ, তাই আমি জিজ্ঞেস করছিলাম এই মাছটা কী, তারপর বললো কি ভোলা মাছ।
হ্যাঁ।
আগে জানো তো আমার চায়ের অত নেশা ছিল না। হ্যাঁ, সবাই জমিয়ে আড্ডা টাড্ডা মারলে একটু চা খেতে তো ভালোই লাগে, কিন্তু এখন আমার সকাল আর সন্ধেবেলা দেখছি চা না খেলে ঠিক মেজাজটা ঠিক হচ্ছে না। কে জানে সবার মতন আমারও একটু চায়ের নেশা ধরলো কি না, এখন একটু কাজের হয়েছি বলে কে জানে, তাও হতে পারে।
Music is the reason why I
এই তুই লাটের মতো শুনি কি রে, বিস্কুট গুলো ঢোকা ঢোকা ছিঁড়ে ছিঁড়ে।
এই না হেঁটে এসে দেখো কেমন ল্যাদ খায়, যা করছে করুক, আর কি বলবো।
বড় আমার চা হয়ে গেছে। কই গো শুনছো? বিস্কুটটা ঢোকাও। আরে ভগবান, তুই খুলে ঢোকা না।
না না না, এতগুলো ঢোকাবো না।
এ ভাই এই না খুব, আমি তো এতগুলো ঢুকিয়েছিলাম,
না, আমি একটা যদি কোনোভাবে হাওয়া ঢুকে স্লো হয়ে যায় সব কটা মেয়াবে।
কিচ্ছু হয় না, আমি এইভাবেই দিয়েছিলাম।
আর এরকম আটটাতেও তো ভিড় হয়ে যায়।
আচ্ছা না, দুটো তো ঢোকা ভাই, আমি কিছু ঢুকিয়ে তাহলে এখানে কেন ঢোকাচ্ছিস?
দুটো সেফ রাখ, এত ভালো
এখানে দুটো কর,
তাহলে এরকম রেখে দে, একবারে নষ্ট হবে সব কটা।
আর একটা ঢোকা, রোজ বিস্কুট খাওয়া হয় আমাদের।
সেইগুলো খুব ভালো জিনিস।
আরে আমি ঢুকিয়েছিলাম, হয়েছে কিছু?
আমি তো পেয়ারলেস জানিসই, কোথাও কলকাতা না আটকালে শুধু বিস্কুটগুলো নষ্ট হয়ে যায়।
ভেঙে যাবে রে, এরকম ভাবে কে বিস্কুট ঢোকায়? কি ভগবান। নে ভাঙলো,
কিচ্ছু ভাঙে না। দুটো ওরকম তোরও ভেঙেছে, অত ভাঙা।
কোনোদিনই ভাঙে না আমার। এটা ভাঙাই ছিল,
হ্যাঁ, পুরো।
দেখ প্যাকেটে ভাঙাই ছিল এগুলো, দেখ প্যাকেটে ভাঙা ছিল তো কি করবো, আজব কথা তো। দেখ আমার ভাঙছে, আর আর ঢোকাবো?
না, ঢোকার দরকার নেই।
ভগবান থাকতো না যা তা।
এই বরটাকে নিয়ে যে আমি কি করবো মাঝে মাঝে ভেবেও পাই না। বিস্কুটগুলো না ঢোকাতে বারণ করছিলো, বলছিলো মিয়ে যাবে, ওর মতন ভেবেছে বিস্কুটগুলোর কোয়ালিটি। যাই হোক, আগে আমি বোকা ছিলাম, একটুখানি তর্ক করতাম, এখন বলি না না ঠিক আছে। তারপর আমি আমার কাজটা করে নিই, গোটা বিস্কুটগুলো আবার ঢুকিয়ে দিয়েছি।
চিনিটা মিশে গেছে। এরকম কেন রে? চায়ের ফ্লেভার এসছে। দেখ বিস্কুট ঢুকিয়ে দিলি, খেতেও পারিস না।
আমি আমার মতো খাবার তুই আমার খেয়ে নেবো। একদম হচ্ছে ডিপ্রেশনে চলে গেছে। হ্যাঁ,
এত রান্না করে ডিপ্রেশন,
তুই জিম যাবি, আমি চাই তুই সব, তুই আমি সেই ছেলে নই রে যে ছেলেকে তুই গাদা খানেক বদনা দিলে ভাতই খাবে না। তুই করে দে আমি
কিন্তু আমি যে বউ যে তোকে আমি একটু তুই খেতে ভালোবাসিস না খাওয়ালে আমার মন ভালো লাগে না। বলুন তো, আমরা সাংসারিক মেয়ে, আমাদের রোজ জিম যাওয়া যায় বলুন তো? বোঝে না। এ বলে যে তোমাকে রান্না করতে হবে না জিম যাও, আর আমি বলি আমি তোকে খাওয়াবো, আমি জিম যাবো না।
সব যাওয়া যায়। আমি এরকম অনেক জনকে দেখি বাইরে কাজ করে আট ন ঘন্টা, তারপরে ঘরে রান্না করে।
আমি অত কাজের নয় তো কি করবা?
ওটা হবে না।
বর্ষাকাল মানেই কিন্তু ঘরের দশা এরকম, মানে লন্ডিখানা, কিন্তু বেশ ভালো লাগে আমার তো দেখতে বেশ ভালো লাগে, কারণ আমি ছোটোবেলায় আগে পড়তাম, জানলা দিয়ে বৃষ্টি দেখতাম, আর মা এরকমভাবে কাপড় জামা মেলে রাখতো, আমার কাছে বেশ ভালোই লাগে। আর এই পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি জিমে যাচ্ছি। মর্নিং ওয়াকে যে ড্রেসটা পরে গেছিলাম সেটাই পরে যাচ্ছি, কারণ এখন বর্ষাকাল, অত বেশি ড্রেস ছাড়লে হবে না। আর কাল যে আমি ঝাড় খেয়েছি আমার বরের কাছে যে জিমে ঠিক মতন যাচ্ছি না বলে। আমি জিমে না খুব বেশি ব্লগ করি না, কারণ ওখানে আমি পুরো এক্সারসাইজের উপর নজর রাখি। আগে বডিটাকে এরকম আমাদেরকে একটু ওয়ার্ম আপ করে নিতে হয়, যাতে ব্যায়াম করার আগে বডিকে বোঝাতে হয় এবার ব্যায়ামের জন্য আমি প্রস্তুত হচ্ছি। আর আজকে ছিল আমাদের লেগ ডে, আর এই লেগ ডে আমার কাছে একটুখানি ভয়েরই ব্যাপার, কারণ লেগ ডের ব্যায়াম করতে আমার একদম ভালো লাগে না, খুবই কষ্টকর একটা ব্যায়াম বলতে পারো।
I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that. You slow down time and everything's just fine. I was ocean swimming with just wishful thinking of my life, the vision drifting by.
Guys এত হাসি দেখছেন, বউ জিমে গেছে বলে এত ভালো লাগে আমাকে জিম করাতে, আর আমাকে আমার যে তোকে খাওয়াতে ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, মাঝে ছুটি তো আছে দুদিন,
দুদিন না তুই এত কাজ করিস, একটু তো ডিজার্ভ করিস না।
হয়ে যাবে, সব হয়ে যাবে।
কাল আমাকে যা দুপুরে <laughs> জ্বালিয়েছে, আপনারা ব্লগ করলে দেখতে পারতেন, প্রচুর জ্বালিয়েছে, প্রচুর মানে আমাকে কথা শুনিয়েছে প্রচুর। কি একটু বল বন্ধুগণদেরকে কিছু,
এখন মাম চল আমি যাই।
আর একটু তো বল যে তুই আমাকে কেন এত খেঁচিয়েছিলিস কাল।
আরে যে মানে যে কোনো জিনিস ধরবে সেটাকে পাঁচ পথে ছেড়ে দেবে।
মাঝপথে ছাড়িনি রে, এখন তো অনেক কাজ,
আর সব সময় এটা না, সব কিছু করতে হবে। আমরা এর থেকে অনেক মানুষ অনেক খাটে, আমরা তো দেখি জানি।
সেটা জানি।
ওর রুটিনটা তুমি বলো ইয়েকে, ওর থেকে হাজার হাজার গুণ আছে, তুমি নিজেও জানো।
আচ্ছা ঠিক আছে, তো আর কি করব, আমাকে বলেছে দুপুরবেলাতেই টাইম দিতে পারবে, তো আমি নইলে বেড়াতে নিয়ে যেতে পারবে না। তো আমি এই জন্যে লোটা কম্বল বেঁধে চললাম। আর এই যে লন্ড্রির, মানে শীতকালের যা যা ড্রেস ছিল ওর, কবে থেকে বলছি চলো লন্ড্রিতে চলো, কিন্তু টাইম হয়ে উঠছিল না, কিছুটা ল্যাদ খাওয়া হচ্ছিলো। যাই হোক আজকে ফাইনালি গেলাম লন্ড্রিতে দিতে।
I found a lighthouse in your heart, shining like a beacon of bright stars. How's it life?
তো ওখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম পেট পুজো করতে আসাতে। তো আজকে না আমার খুব লিট্টি খাবার শখ, লিট্টি না সরি সরি কী বলে ইডলি, লিট্টি ইডলি ভাই বোনই লাগছে শুনতে। হ্যাঁ ইডলি খাওয়ার শখ ছিল, আমি বললাম, কিন্তু বললো যে ইডলি শেষ হয়ে গেছে। কারণ আগের দিন আমরা খিচুড়ি মানে আমি খিচুড়ি খেয়েছিলাম না, তো ভেবেছিলাম একটুখানি ডায়েটটাকে মেনটেন করবো, কিন্তু সেটা আর হলো না। মনে মনে কিন্তু আমি বেজায় খুশি ছিলাম এই ফ্রায়েড রাইস দেখে, কারণ আমি ভেতো বাঙালি তো, একটু দুপুরবেলায় চালটা হলেই ভালো হয়। হ্যাঁ নেহাত এখন একশো গ্রাম চাল আমায় খেতে হচ্ছে জিমের জন্যে, তো এটা একটু বেশিই ছিল, একটু না অনেকটাই বেশি, কারণ আমি এখন ওজন মেপে মেপে খাই, তো আমি বুঝতে পারছি কত গ্রাম চাল আছে এটাতে।
আলু অনেক কম তেল, অনেক।
আর বেটার।
আশাতে কিন্তু বাইরের খাবার হিসাবে যথেষ্ট হেলদি খাবার বলতে পারো, যথেষ্ট কম তেলে করে আর খুবই ভালো কোয়ালিটির, কারণ গ্যাস অম্বল একটু কিছু হয় না, খুব ভালো।
ভাই ঠান্ডাটা প্রচুর দিয়েছে রে,
মাথা কুটলেও ও যদি না পারে কিছু করতে পারবো না।
তোমার এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল? সোনা বড় আজকে একটু বেশি খাই দিচ্ছে, মানে সোনা বরে খিদে পেয়েছে রে।
না না আমি নিচে যাবো।
পোলাওটাও দে, রত্না দি রত্না দি কি নিবি? খিদে পেয়েছে তোর না?
একটা বসে এরাও কম শোনা না।
বেশি কিছু খাস না, এটা খা, আমি এটা খাবো, এটা খাবো। তুই নিয়ে খা তো, এই চামচটা দিয়ে খা তো, কিছু লাগলে না যাবে। গরম দিয়েছে বলে দারুণ লাগছে।
সবগুলো করে এসে আমরা বলতে পারছি দুটো টাকা।
এটা হালকা ইয়ে, এটা খুব মানে।
ঠিক আছে, আমি তোর বাড়িতে দেবো তোকে, এবার থেকে নিয়ে যাবো তোর জন্য, একশো টাকা নিয়ে যাবো মিষ্টিটা।
আচ্ছা ঠিক আছে, এটা কড়া ভাজা নয়। আচ্ছা ঠিক আছে।
খা খা খা। এই রসগোল্লায় রসগোল্লাকে খাচ্ছে দেখুন, আমার মিষ্টি রসগোল্লায় রসগোল্লাকে খাচ্ছে। এই দেখো বাবারে, একটু চামচে পাচ্ছে না।
মামলা
কেন তোর উইকেট পড়ছে নাকি?
হ্যাঁ কি বলছিস?
উইকেট পড়ছে, ঘুম পাচ্ছে
না, মিষ্টিটা মুখে পড়ে গেছে না, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, নাহলে আর পর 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 আসতে দেবো খেতে হবে।
কেন? আরো কটা বাবা, সত্যি খুব ভালো, তিরিশ টাকায় খুব।
আর আমাদের দই বড় আছে?
না না না, মেলা বসেছে রথ, এই রথে আমরা আলামগঞ্জ দিয়ে পার করছি তো, এখানে জগন্নাথের হ্যাঁ এখানে খাওয়ানো হয়, প্রসাদ পাওয়া যায়, কি জানি কিভাবে খেতে হয় জানি না। তো আমরা এই আলামগঞ্জ দিয়ে যাচ্ছি, দিয়ে কালনা গেটের ওদিকে যাবো, ওদিকটা একটু ঘুরবো। ভাই এত চ্যালেঞ্জ নিতে পারছি না আমি।
সাইকেল নিয়ে চলে আসছে, তুই কি বলছিস মা?
সাইকেল নিয়ে যত আসুক আমরা অতটা নয় ভাই। ভগবান ভাই আমাদের এখানে ডেঞ্জার জোন। ওরে বাপ রে ভাই, পুরো ফুল স্পিডে। যুদ্ধ যুদ্ধ জয় করলাম।
তো গাইস এখন আমি মানে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তো একটু শুয়েছিলাম, আমি ঘুমাইনি। আর এত তাড়াতাড়ি বলছি যেন আমি রান্নাটা করে নিই। আর এটা ডিনারের রান্না নয়, আমাদের অ্যাকচুয়ালি লাঞ্চেরই রান্না আমি আগের দিন করে রাখছি। আমি যেতে যেতে আমি রান্না করতে করতে তোমাদেরকে সব কথা বলছি, যতটা বলা যায় ততটাই বলছি। তো চলো রান্নাটা করি। হ্যাঁ, যেটা বলছিলাম, এখন না আমি সকালবেলায় জিমে যাচ্ছি, বিকালে না যাওয়ার কারণটা হলো বিকালবেলা একটু ল্যাদ ল্যাদ লাগছে। তার চেয়ে বড় কথা হলো কি জিমে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে, যেটা ফার্স্ট পয়েন্ট। আর বৃষ্টিটা বিকালবেলার দিকে একটু বেশি হচ্ছে। আর বিকালবেলায় জিম করলে একটা জিনিস দেখছি তোমার অনেকটা কামাই হবে। তো আমি আমি প্রথম ভাবছিলাম আমার সকালবেলায় জিম আমি করতে পারবো না, কিন্তু তারপর দেখছি বডি আমার সকালবেলাতেই ভালো জিম করছে। তো এই অনুযায়ী আমি সকালবেলায় জিমটা চুজ করেছি। আর এত কাজ থাকে আমাদের মেয়েদের, বিশেষ করে যারা যাদের বিয়ে হয়ে গেছে, তো এই কারণে কি করছি যে এই বিকাল টাইমটা আমি রান্নাগুলো অনেকটা এগিয়ে রাখছি, যাতে সকালের দিকে আমাকে সেইভাবে কিছু নাই করতে হয়। একটু তো ম্যানেজ করতেই হবে, কারণ যেখানে ব্লগ আছে, যেখানে জিম আছে, অনেক কিছু জিনিস। তারপর আমি একটা নতুন জায়গাতে আবার কোর্সের জন্যে ভর্তি হচ্ছি, সেটা পরে তোমাদেরকে বলবো।
এইভাবে নিজেকে বিজি রাখছি এখন। এখন তো মনে হচ্ছে সময় বিশাল জোরে জোরে ছুটছে, তার সাথে তাল মিলিয়ে আমি তো চলতে পারছি না, তবু চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করছো, পরের ব্লগে আমি তোমাদেরকে তোমাদের নাম অবশ্যই নিয়ে নেব, ঠিক আছে? আর আশা করছি তোমাদের ব্লগ ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই like share subscribe and also comment. R comment করা বন্ধুরা একদম রাগ করো না, আমি কিন্তু পরের ব্লগে তোমাদের নাম অবশ্যই মেনশন করব।